সদাচরণ ভালো আচরণ ভালো আচরণের নেকি বিচারের মাঠে নেকির পাল্লাই সবচেয়ে ভারী নেকির কাজ বিচারের মাঠে হিন্দুদের পাপ নেকি ওজন হবে না কেন তাদের নেকি নেই খ্রিস্টানদের পাপ নেকি ওজন হবে না কেন তাদের নেই ইহুদিদের পাপ নেকি ওজন হবে না কেন তাদের নেকি নেই যারা আকিদায় মায়ের খেয়েছে বিশ্বাসে যেমন কাদিয়ানি যেমন শিয়ে এদের পাপ নেকি ওজন হবে না কেন এদের নেকি নেই এই ধরনের যত মানুষ নিজেকে ভালো মনে করেছে কিন্তু আঁকিদায় নষ্ট হয়ে গেছে তাদের পাপ নেকি ওজন হবে না ফালানো কেমন লাভ কেমত ওজনা আমি তাদের পাপ নেকি ওজন করব না তাদের মাথার সম্মুখ ভাগ আর পা একসাথে ধরে জাহান্নামে নিক্ষেপ করা হবে ওদের কোনো বিচার নেই ওদের কোনো হিংসার বিকাশ নেই সম্মানিত বিভাগ আজকে আমরা প্রথম একটা হাদিস পেশ করি যাতে আমরা বুঝবো যে আল্লাহর নবী বলেছেন ভালো নেকি চলনের পাল্লাই সবচেয়ে ভারী নেকি আবু নেবাহ বলেন রসুল সাল্লাম আলি আসালাম বলেছেন ইদম ফিজালি মকমিনিউল্লা মা তেমাক লুকান হাসান বিচারের মাঠে আলোচন বলেন বিচারের মাঠে মোমেন পুরুষ নারীর নেকির পাল্লাই সবচেয়ে যেটা ভারী নেকি রাখা হবে সেটা হলো ভালো চাল চলনের নেকি যারা আপনারা মহিলাদের দায়িত্ব পালন করছেন তারা খুব সতর্ক থাকেন আপনি মহিলা মানুষ দয়া করে আপোষে গল্প করবেন না আপনার কাঁধের উপর দিয়ে যদি কেউ চড়ে চলে যায় মুখ খুলবেন না হ্যাঁ করে এসেছেন গল্প করতে করতে আবার হ্যাঁ করে চলে যায় না এগুলো হলো ঘির্মিত স্বভাব আপনার স্বামী একজন কাপুরুষ তার এটা প্রমাণ তোমার বাপ একটা অযোগ্য বাপ এটা তার প্রমাণ নইলে তুমি মহিলা মানুষ এখানে এসে হি হি করে হাস গল্প করো কেন তোমার লালন পালনের ত্রুটি আছে সম্মানিত দিনই ভাই বল আমার সাথে কথায় সাড়া না দিয়ে আপনি এক খেলে আমার দিকে চেয়ে থাকবেন আমি আপনার কিছু না কিছু উপকার করবো করবো বিচারের মাঠে সবচেয়ে ভারী নেকির ইবাদাত হলো ভালো চাল চলন আল্লাহ বলেন ইদ ফিল্লাহে আহসান আলাইহি সাল্লাম সমাজে কথা বলার সময় প্রতিপক্ষ যা বলে আপনি তার চেয়ে সুন্দর বলুন মোহাম্মদ সাল্লি সাল্লাম মানুষের সাথে কথা বলার সময় মানুষে যা বলে আপনি তার চেয়ে ভালোটা বলুন সমান সমান বলে যে সে ভালো নয় যে বলতে পারে আচ্ছা ভাইজান আপনি গালি দিলেন দিলেন আমি আর কি বলবো আপনাকে আমি কিছু বলতে চাচ্ছি না আমি গেলাম এইটা হলো ভালো আল্লাহ আমাদের নবীকে এটা আদেশ করলেন আমিও জীবনে খুব চেষ্টা চালাচ্ছি একটা হলো মানুষের প্রতিশোধ নিব না জীবনে যে যা পারবে বলুক আর আর একটা মানুষের পিছনে পড়ব না বদনাম গিবত করতে রাজি নই সে আমাকে ধুয়ে ছেড়ে দিল আপনি যা বলেন আমি তার উত্তর দিতে রাজি নই আল্লাহ বলেন اور جادلهم ملتی ہے احسن محمد صلی اللہ علیہ وسلم কথা বলার সময় সমাজে মত বিতন্ড তর্কের সময় প্রতিপক্ষ যা বলে আপনি তার চেয়ে উত্তম ভালো বলুন মুখামুখি কথা বললেও আপনার কথা জন্য তার চেয়ে বেশি না হয়। আ্লাহ তালা বলেন ফাবেমা আহমাতিন মিনাল মাহমিনতালাহ হলাউকুমতা ভাজা গালজাল কাল লান ফজজু মিনাহাউলেক। মহম্মাদ সাল্লাল্লাহ আলিসাল্লাম আল্লাহর পক্ষ থেকে বড় দয়াজে আপনি নরম আচরণের হয়েছেন আপনার স্বভাব নরম আপনার চাল চলন কমল আপনি কর্ক স্বভাবের হলে মানুষ আপনার পাশ থেকে সরে যেত কেউ থাকত না মানুষকে করুন যা বলেছে বলেছে মানুষে বলেছে ও পাগল ওকে জিনে ধরেছে মানুষে বলেছে বংশের জন্য কলঙ্ক জাতির জন্য কলঙ্ক ছি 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 এটা কথা হলো বলছে যে একজন আল্লাহ সপ্তম আকাশের উপরে থাকে অথচ আল্লাহ হল তিনশো ষাট জন আল্লাহ কতজন তিনশো ষাট জন একে হত্যা করতে হবে একে দেশ থেকে তাড়িয়ে দিতে হবে একে জেলে বন্দি করতে হবে ওর গায়ে ধোলা দিয়ে দে কুকুর দে জাতির জন্য কলঙ্ক কত কি যে বলল যা বললো বললো আপনি মাফ করুন এছাড়া ধৈর্যের পরিচয় দিবেন নির্বাচনের ভোট চাইতে আসিনি আমি আব্দুল ইস্যুক নির্বাচন করি না খ্রিস্টান আব্রাহাম লিঙ্কনের কাল্পনিক পদ্ধতিতে আমি পড়িনি আপনাকে আমি পরকাল মুখে করার জন্য এসেছি এইটাই আমার সফলতা অতএব যেসব স্বভাব খারাপ অপছন্দতা আপনি আমাকে দেখাবেন না দয়া করে মহান আল্লাহ বলেন জনগণ আপনাকে গালি দিয়ে যে পাপ করেছে সেই পাপের জন্য আপনি আল্লাহকে বলেন আল্লাহ ওরা না বুঝে যে আমাকে গালি দিয়েছে ওদের গুণ হয়েছে তুমি ওকে মাপ কর এর নাম চাল চল বলতেই পাবেন না কাউকে গালি দিয়েছে দিয়েছে বলতে পাবেন এই তুই কে রে ওকে মারাই তো লাগে দশ তো বিশ টাকা দিব লা মারাই এগুলো হলো খারাপ স্বভাব ঘির্মিত স্বভাব শয়তানি স্বভাব এগুলো নোংরা আচার মুখ খুলবেন না ছেলে তোমাকে বলছি তোমাকে কয়েকটা কথা বলছি ক্ষমতা দেখিয়ে বাঁচবান ক্ষমতা দেখে বেঁচে থাকার কোনো লাভ নেই মানুষের বাড়িতে কাজ করে খাও প্রয়োজনে চকলেট বিক্রি করে খাও আসলে আমি চকলেট বিক্রি করে খেতে বলিনি আমি বলেছি কম পয়সার ব্যবসা করো লোন নিতে হবে না শ্বশুর বাড়ি থেকে যৌতুক টাকা নিতে হবে না এ কথা আমি বলেছি এছাড়া এই উপার্জনের চারটে পথ একটা হলো দিন মজুরি সন্ধ্যায় টাকা শেষ হবে দিন মজুরির টাকা কখন শেষ হবে সন্ধ্যায় আর একটা হলো চাকুরি মোটামুটি পঁচিশ দিনে টাকা শেষ হবে কারো থাকবে দু একজন পাঁচ দিন ধার করে যাবে তিন জমি চাষ সমান সমান বা লস বেশি চার ব্যবসা যখন আল্লাহর নবী বললেন পৃথিবী মানুষ শুনে রাখো আতাজর সাদ কোলামিম ইয়ামাল কিয়ামা মাসুল সিদিকুন আলম বিয়া সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ী না বিচার মাঠে নবীগণের সাথে থাকবেন জান্নাতে তাহার তাহাজ্জুদ করে নবীর সাথে থাকা যায় না দিন রাত করে নবীর সাথে থাকা যায় না ব্যবসায় এমন একটা কাজ যে সে কাজ দিয়ে কার সাথে থাকা যায় নবীর সাথে আমি এ কথা বলিনি একথা মোহাম্মদ সাল্লাহ বলেছেন তিনি বলেছেন বিশ্বস্ত সত্যবাদী ব্যবসায়ী ওরা নবীর সাথে থাকবে নবীর সাথে সরাসরি থাকবে ওইসব পিতা যারা দুইটা মেয়ে লালন পালন করেছে বড় হওয়া পর্যন্ত সাদি দেওয়া পর্যন্ত দুইটা বেটির লালন পালন করেছে বিভাসাদি দিয়ে দিয়েছে এই বাপ নবীদের সাথে জান্নাতে থাকবে তখন তিনি এই তর্জমার মধ্যমা এই দুটো আঙ্গুলকে দেখিয়েছেন দেখো এই দুটো আঙ্গুল যেমন জমা হয়ে আছে মেয়ের লালন পালন করবে বাপ সেই বাপ আর আমি জান্নাতে এভাবে থাকবো আপনারও তো দুইটা তিনটা মেয়ে যে বাজারে বসে আছে বলেন কি হবে জবাব আমাকে দিতে হবে না জবাব আপনাকে দিতে হবে জব দিতে হবেই প্রস্তুতি নেন আপনি বুঝতেই পারেননি যে ছেলে মেয়েকে লালন পালন করতে হয় কিভাবে আল্লাহ নবী বলছেন যে মানকান কারো যদি তিনটা মেয়ে তিনটা বেটি থাকে

জাহান নামের মাঝে থাকবে জাহান থেকে ওই আর বাপ থাকবে এদিকে মধ্যে থাকবে মেয়েরা মেয়েরা বলবে আমার বাপকে জান্নাতে দেন তারপরে কোন কথা আমি এ কথা বলিনি কথা মোহাম্মদ বলেছে আপনি নিজে পড়তে চাইলে আদর্শ নারী বইয়ে দেখেন আদর্শ পরিবার বই দেখেন উপদেশ বইয়ে দেখেন এখানে সেখানে পয়সা খরচ এখন বই পুস্তক কিনেন কিনা আল্লাহ ভালো তবে মনে রাখবেন জাতিকে কোনো দিন ফাঁকি দিন মুখে কলমে মিডিয়ায় জাতির সাথে আছি জাতিকে কোনোদিন দিন ভুল পথের দাওয়াত দিনি কোনো স্বার্থ নেওয়ার দাওয়াত দিতে আসেনি নব্বই সাল থেকে মাঠে আছি নিজ প্রয়োজন জাতির সামনে কোনোদিন পেশ করিনি পয়সার বিনিময়ে জাতির সামনে দিন দাঁড়াইনি জাতির কাছে কোনোদিন মাথা নত করিনি মানুষের পয়সা নিয়ে আমাকে বাঁচতে হবে এই হিসাব আমি কোনোদিন করিনি সম্মানিত দিনী ভাই বোন মুখে বলেছি জাতির জন্য কলমে লিখেছি জাতির জন্য মিডিয়ায় এসেছি জাতির জন্য জামিয়া সালাফে গড়ছি জাতির জন্য থেকে তেঁতলিয়া পর্যন্ত মত গড়েছি গর্ব ইনশাল্লাহ জাতির জন্য আল ইতেসাম টিভি অনলাইন জাতির জন্য আল ইতেসাম পত্রিকা জাতির জন্য এতে আমি দিন কোনো স্বার্থ ভোগ করিনি আমি আপনাদের জামিয়া সালাফে পড়িয়া বেতন নিই না আমি জামিয়া সালাফের কাছে ঋণী নই আমার মনে বড়ো সাপ এই দেশের বাকিতে আমি উন্নত মানের প্রতিষ্ঠান করবই করবো ইনশাআল্লাহ যেখানে ছেলেমেয়ে বাংলা ইংরেজি উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে মুখে কলমে মিডিয়ায় লড়বেই লড়বে শুধু আপনার স্বার্থে দেশ বিদেশ থেকে শিক্ষক নিয়ে এসে রেখেছি যাদের মাসে বেতন লাগে চল্লিশ লক্ষ শুধু খালি এক মাসে বেতন লাগে চল্লিশ লাখ অতএব আপনি বই পুস্তক পত্রিকা কিছু মূল্যায়ন করবেন এটা আমার ঐকান্তিক দাবি সাথে সাথে কোন থানা এটা নাচল থানা চাঁপাই নবক জন্ম চাঁপায় নব জুমার জন্মভূমি চাঁপায় নবগমঞ্চের মহিলা পুরুষকে আমি বলতে চাই নিজ স্বাধীনতায় চলে ভুল পদ্ধতিতে চলে আমি আব্দুরা সাকবিন উপেক্ষা করে সফল হবেন এটা আপনি মনে করিয়েন না আমি আপনার পাশে থাকতে চাই এটা আমার দাবি আপনি মহিলা বৈঠক ডেকে বুবু বুবু বলে ধর্মের নামে এই কিছু বলে পরকাল সফলতা অর্জন করতে পারবেন না আপনার ভুল হিসাব জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি এই জিম্মেদারি মিল